বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা প্রস্তাবনায় জনাব তারেক রহমান মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনলাইনে রাজপথে নির্বিক শহীদ জিয়ার জাতীয়তাবাদী সৈনিক দফা দুই সম্প্রীতিমূলক দফা চার আইনসভায় মন্ত্রিসভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা আই দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট জানতে সমন্বয়ী মেনসভা উচ্চকক্ষের প্রবর্তন সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদের সংশোধন দাফকত নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং এদের সাথে সংশ্লিষ্ট আই ও বিধি সংশোধন